নমস্কার। আজকের আলোচনার বিষয় হলো পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। তো এটা শুধু যে প্রাথমিকের যারা ইন্টারভিউ দেবে তাদের জন্য ইম্পর্ট্যান্ট সেটা নয়, এটা প্রত্যেকেরই কম বেশি জেনে রাখা দরকার পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে। কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে আমরা যাতে কিছু তথ্য তাদেরকে দিতে পারি, এটা জেনে রাখা ভালো। এই তথ্যগুলো আমাদের কাছে থাকলে আমরা হয়তো দু চার কথা বলতে পারবো এবং অবশ্যই পড়াশোনার পারপাসে তো লাগবেই কাজে। তো এই জন্যই আজকে এই টপিকটা চুজ করা। প্রথমে হচ্ছে কতগুলো মন্দির নিয়ে আলোচনা করব। আমি আমারও তো মুখস্থ নেই সব, আমি আজকে নোট করে রেখেছি খাতাতে, যে কটা তথ্য না বললেই নয় আর কি, সেরকম বেশি দু চার লাইনে কিছু বলে দেবো। তোমরাও চাইলে নোট করে নিতে পারো বা তোমাদের যা ইচ্ছা করতে পারো। পরপর আমি বলে যাচ্ছি। হ্যাঁ, প্রথম হচ্ছে কালীঘাটের কালী মন্দির। এটা প্রতিষ্ঠা কখন হয়েছিল? আঠেরোশো নয় খ্রিস্টাব্দে। অবস্থান কলকাতা, আমরা সবাই জানি আমাদের রাজধানী কলকাতাতে। এবং আকর্ষণ কি? এই মন্দির হলো একান্ন পীঠের অন্যতম পীঠ, তাই তো? পরবর্তী বলবো তারকেশ্বর। তারকেশ্বর আমরা জানি বাবা তারকনাথ, অর্থাৎ শিব মন্দির আছে ওখানে। এবং কোন জেলাতে অবস্থিত? হুগলি জেলা। তুমি দেখো দুটো কি তিনটে হার্ডলি ডিটেলস মোটামুটি যদি আমরা জেনে যাই তাহলে বলতে পারবো জিনিসটা সম্পর্কে আমাদের যদি ধারণা থাকে। না হলে অনেক সময় হয় গোলমাল হয়ে যায়, জেলাগুলো গোলমাল হয়ে যায়। মানে এইগুলো নয়, এগুলো তো সবাই প্রায় জানি, তাও মেনশন করে দিচ্ছি আমি। পরবর্তী হলো দক্ষিণেশ্বর মন্দির। অবস্থান কোথায় না উত্তর চব্বিশ পরগনা জেলার দক্ষিণেশ্বরে। প্রতিষ্ঠা কে করেছিলেন? রানী রাসমণি দেবী। প্রায় তখনকার দিনে ন লক্ষ টাকার আশেপাশে এরকম একটা মানে খরচা হয়েছিল, ঠিক আছে। আঠেরোশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠা শুরু হয়েছিল এবং আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সেটা সমাপ্ত হয়। এই সালগুলো মনে রাখার অত দরকার নেই, আমি যেহেতু বলছি মেনশন করে দিলাম, মানে খাতাতে লিখে রেখেছি আর কি, তাই মেনশন করলাম। তো এই মোটামুটি তিনটে মন্দির। এছাড়াও দেখ পরেশনাথ মন্দির, যেটা উত্তর কলকাতাতে অবস্থিত। ওখানে মেন আকর্ষণ আমরা জানি যে জৈন তীর্থস্থান একটা। এছাড়াও মানে মেন আকর্ষণ যেটা, সেটা হলো দশম তীর্থঙ্কর যিনি ছিলেন শীতলনাথজি মহারাজ, তার কপালে একটা বড় ডায়মন্ড আছে, সেটা হচ্ছে মূল আকর্ষণ দেখতে যাওয়ার, ঠিক আছে। আচ্ছা, আরও দুটো জায়গা নাম না করলেই নয়, যেটা হলো তারাপীঠ এবং নবদ্বীপ। তারাপীঠ কি না, তারাপীঠ কেন বিখ্যাত না কালী মন্দির আছে আমরা জানি, এটা বীরভূম জেলাতে অবস্থিত এবং মানে বলা হয় নাকি এখানে ঋষি বশিষ্ঠ সিদ্ধি লাভ করেছিলেন। এছাড়াও বহু মুনি ঋষি এখানে সিদ্ধি লাভ করেছিলেন। সিদ্ধ পীঠ বলা হয় তারাপীঠকে, তো এই জন্য তারাপীঠ বিখ্যাত। এরপরে নবদ্বীপ। নবদ্বীপ কেন বিখ্যাত? বৈষ্ণব সম্প্রদায়ের একটা খুব পবিত্র স্থান এই জায়গাটা, পবিত্র স্থান এটা।
শ্রী চৈতন্যদেবের জন্মস্থান এবং এটা নদিয়া জেলাতে অবস্থিত, ঠিক আছে। হ্যাঁ, অনেকগুলো মন্দিরের নামই বললাম। এরপর আরও কয়েক কতগুলো গুরুত্বপূর্ণ জায়গার নাম বলছি। যেমন ইন্ডিয়ান মিউজিয়াম, এটা উনিশশো চোদ্দো সরি আঠেরোশো চোদ্দো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখানে প্রাগৈতিহাসিক যুগ থেকে অনেক মূল্যবান রত্ন এখানে এই সংগ্রহশালাতে স্থান পেয়েছে। পরবর্তী হলো বিড়লা প্ল্যানেটোরিয়াম, এইটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বাষট্টি সালে, আমরা জানি কলকাতাতে অবস্থিত। এবং সাঁচির যে বৌদ্ধ স্তূপ অর্থাৎ গোলাকার গম্বুজের মতো, এর অনুকরণে কিন্তু এই বিড়লা প্ল্যানেটোরিয়াম তৈরি করা হয়েছিল। হ্যাঁ, আর যে বিশ্বব্রহ্মাণ্ডের গ্রহ নক্ষত্র সম্পর্কে ধারণা, পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার জন্য এটা প্রস্তুত করা হয়েছিল, মানে এটা হলো উদ্দেশ্য। এর পরবর্তী হলো আরও দুটো জায়গা, শহীদ মিনার আর আমাদের Saint John Saint John's Church, এই দুটোই কিন্তু কলকাতাতে অবস্থিত। সেন্ট জন চার্চ চার্চটা হচ্ছে কলকাতার বিবাদীবাগ অঞ্চলে অবস্থিত। আমার এই এই দুটো খুব একটা গুরুত্বপূর্ণ মনে হয়নি, যে কারণে ডিটেলস খুব একটা লিখিনি। তোমরা যদি মনে করো তো ডিটেলস কিন্তু কালেক্ট করে নিতে পারো। পরবর্তী বলবো সুন্দরবন সম্পর্কে। না, সুন্দরবন সম্পর্কে বলবো না, সুন্দরবন সম্পর্কে যাই বলি না কেন অনেক কম বলা হবে। তোমরা সুন্দরবন সম্পর্কে ডিটেলস কিন্তু নিজেরা রেডি করো। এতে হয়তো অনেকের মনে হতে পারে আমি জানি না কিছু এই সম্পর্কে, তো হ্যাঁ আমি জানি না, মানুষ সব জানে এরকমটা তো নয়। তোমাদেরকে এটা কাজ দিলাম, তোমরা নিজেরা করো রেডি। হ্যাঁ, পরবর্তী হলো শান্তিনিকেতন। শান্তিনিকেতন আমরা জানি বীরভূমে অবস্থিত। হ্যাঁ, শান্তিনিকেতন বলতে শান্তিনিকেতন থেকে আমাকে কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন করা হয়েছিল, আমি আগে আলোচনা করেছি, তাই আর নতুন করে মেনশন করছি না। এটা বীরভূম জেলাতে অবস্থিত। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে দেবেন্দ্রনাথ ঠাকুর এই আশ্রমটি গড়ে তোলেন। এখানে উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। মূল আকর্ষণ কি? উত্তরায়ণ, তাই তো? সাতই পৌষ অর্থাৎ পৌষ মাসে যে মেলাটা হয় শান্তিনিকেতনে, এটা কিন্তু বিশ্ববিখ্যাত। আর শান্তিনিকেতনের যে এডুকেশন সিস্টেম সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ওটাও একবার দেখে রেখো, ঠিক আছে। এরপরে বলবো বক্রেশ্বর। বীরভূম জেলার যেহেতু কথা হচ্ছে, বীরভূমের বক্রেশ্বর যেখানে যেটা হচ্ছে উষ্ণ প্রসবণের জন্য বিখ্যাত। বিশেষ আকর্ষণ হলো উষ্ণ প্রসবণ, ঠিক আছে। এখানকার উল্লেখযোগ্য কুণ্ডগুলো কি কি না ব্রহ্মকুণ্ড, অগ্নিকুণ্ড, চন্দ্রকুণ্ড, সূর্যকুণ্ড, ভৈরবকুণ্ড, এগুলো। হ্যাঁ, পরবর্তী বলবো বটানিক্যাল গার্ডেনের কথা। এটা সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় কোথায় না হাওড়া জেলাতে, আমরা জানি। এখানকার যে মেন আকর্ষণ সেটা হলো সেই বটগাছ, যেটা বলা হয় প্রায় দুশো ষাট বছরের পুরনো এবং পনেরোশোর আশেপাশে এরকম মানে ওই বটগাছটা থেকে ঝুড়ি নেমেছে। আর চারশো চার মিটার অঞ্চল ঘিরে আর কি বটগাছটা অবস্থিত। এছাড়া এই এই বটানিক্যাল গার্ডেনে পঞ্চাশ হাজারেরও বেশি প্রজাতির গাছ রয়েছে, ঠিক আছে। তাই এটা এখানে মানুষ আসেন এবং এটা বিখ্যাত।
হ্যাঁ, আরও একটা ইনফরমেশন বলে রাখি, দুটো সেতু, রবীন্দ্র সেতু আর বিদ্যাসাগর সেতু, যেগুলো হলো হুগলি নদীর ওপরে অবস্থিত, তাই তো? পরবর্তী বিষয় হলো যে পশ্চিমবঙ্গে যে স্থাপত্যগুলো আছে বা নির্মাণ কাজগুলো আছে সেগুলো নাম এবং কে নির্মাণ করেছেন সেগুলো পরপর বলে যাচ্ছি, তোমরা কিন্তু এগুলো নোট করে নিও। হ্যাঁ, কোচবিহারের রাজপ্রাসাদ F Barclay, Santiniketan Maharshi Debendranath Thakur, botanical garden Robert Kidd, এছাড়া Victoria Memorial Sir William Emerson, Alipore চিড়িয়াখানা জর্জ কিং, এছাড়া ফিরিঙ্গি কালীবাড়ি অ্যান্টনি কবিয়াল, দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের কালীবাড়ি রানী রাসমণি দেবী, বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ, কালীঘাটের কালী মন্দির শিবদেব রায়চৌধুরী। আচ্ছা, বিষ্ণুপুর, বিষ্ণুপুর হলো মল্ল রাজারা। ব্যাস এই কটা, এই কটাই ইম্পর্টেন্ট বলে মনে হলো, এগুলোই তাই মেনশন করেছি। আর পলিটিক্যাল দিকটা একদিন, মানে পশ্চিমবঙ্গের তো অনেক কিছু বিষয় আলোচনার আছে, সবগুলো তো একদিনে হবে না আর ভালো লাগবে না, এগুলো তো শুধু তথ্য, যেমন মানে সে হয় না যে এক একসাথে অনেক তথ্য দিলে মাথা ধরা মতো মনে হয় এবং ভালোও লাগে না শুনতে। আর এগুলো কিন্তু সত্যি নোট করার বিষয়, মনে রাখতে হবে। মানে হঠাৎ করে এরকম ধরনের প্রশ্ন, বিশেষ করে জেলা বিশেষে, মানে আমি বাঁকুড়া জেলার, আমার আমার মনে করো বিষ্ণুপুরের এই যে বিষ্ণুপুর মল্ল রাজারা করেছেন, মল্ল রাজারা নির্মাণ করেছেন বিষ্ণুপুর, এটা আমার কাছে ইম্পর্টেন্ট। সেরকম যে যে জেলার সেই জেলাগুলোতেও ইম্পর্টেন্ট বটে, এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে এই ধরনের কোয়েশ্চেন কিন্তু করা হতে পারে, বা ভূগোলের স্টুডেন্ট হলে এই দর্শনীয় স্থানগুলো কিন্তু করা হতে পারে, অবশ্যই এখান থেকে প্রশ্ন হতে পারে। আচ্ছা, আর শিল্পগুলো বলে দিচ্ছি, শিল্পগুলো শিল্পগুলো বলে মোটামুটি আজকেরটা শেষ করব, অন্যদিন আবার আলোচনা করব। পশ্চিমবঙ্গে তো শিল্পের ছড়াছড়ি আমরা প্রত্যেকেই জানি, প্রচুর শিল্প আছে। তার মধ্যে প্রথম হলো পাট শিল্প, জগদ্দল, খড়দহ, ব্যারাকপুর, নৈহাটি, কাকিনাড়া, ভাটপাড়া এই সমস্ত জায়গাগুলোতে আছে। চামড়া শিল্প বাটানগর, পার্ক সার্কাস অঞ্চল, সল্ট লেক এই জায়গাগুলোতে আছে। ইলেকট্রনিক শিল্প সল্ট লেকে, রাসায়নিক শিল্প কলকাতা, কোন্নগর, রিষড়া, হাওড়া এইসব জায়গাগুলোতে আছে। ইঞ্জিনিয়ারিং শিল্প খিদিরপুর, কাশীপুর, হিন্দমোটর, কাঁচরাপাড়া এই জায়গাগুলো। কাপড়ের call Panihati, Belgharia, Sodepur, Serampore, rail engine Chittaranjan অবশ্যই। জাহাজ নির্মাণ শিল্প গার্ডেন রিচ, মোটর গাড়ি শিল্প হিন্দ মোটর। এগুলোর নামগুলো অনেক মানে মিল আছে আর কি, যদি একবার দুবার পড়া হয় এমনি মনে থেকে যায়। রেল মেরামতির কাজ হয় কোথায়? আমাদের বেলঘরিয়া, দমদম, লিলুয়া। এরকম ধরনের প্রশ্ন ডাব্লিউবিসিএসেও আছে, আসে। এই প্রশ্নটাই এসেছিল। এই বেলঘরিয়া, দমদম, লিলুয়া, কাঁচরাপাড়া এই জায়গাগুলোতে হচ্ছে রেল মেরামতির কাজ এবং রেল ওয়াগন তৈরি হয়। এছাড়া কাপড়ের কলের যন্ত্রপাতি বেলঘরিয়াতে আছে। আর কাগজ শিল্প, কাগজ শিল্প আমাদের টিটাগড়, কাকিনাড়া, হালিশহর, ত্রিবেণী এইসব জায়গাগুলোতে আমরা দেখতে পাই।
তো আজকে শিল্পগুলোই থাক। হ্যাঁ, এর সঙ্গে আর একটা কথা বলে দিই। এর আগের দিনে দু তিনজন আমাকে বলেছিলে যে ডিটেকটিভ রাইটিংটা কীভাবে রেডি করেছিলাম, মানে ওটা আমার প্রিয় ছিল, আগাথা ক্রিস্টি প্রিয় লেখিকা হিসেবে বলবো বলে ভেবেছিলাম, এরকম ধরনের প্রশ্ন কিছু করা হয়নি। আমি এটা কীভাবে রেডি করে রেখেছিলাম, এরকম ধরনের যদি প্রশ্ন করা হয়। তো দেখো, প্রথমেই ইংলিশের যে জনারা সেগুলো আমাদেরকে জানতে হবে। চারটে মোট জনারা আছে, ফিকশন, নন ফিকশন, পোয়েট্রি এবং ড্রামা। এর মধ্যে আমাদের ফিকশন, ফিকশনের মধ্যে যে ক্যাটাগরিগুলো আছে তার মধ্যে পড়ছে ডিটেকটিভ, মানে মিস্ট্রি, তার মধ্যে ডিটেকটিভ পড়ছে। এবং আমি ভেবেছিলাম যে বলবো আগাথা ক্রিস্টি আমার ফেভারিট রাইটার, ওনার লেখা কয়েকটা বই, যেমন ওনার লেখা কয়েকটা স্টোরি, যেমন the mouse trap, the murder of Roger Ackroyd, ওই স্টোরিগুলো আমি সংক্ষেপে পড়েছিলাম, মানে সামারিগুলো, বইগুলো তো আমার অবশ্যই পড়া ছিল, কিন্তু সামারি হিসেবে রেডি করে রেখেছিলাম। এছাড়া উনি কোথাকার লেখিকা, ইংল্যান্ডের, ইংলিশ রাইটার একজন। হারকিউল পয়রো থেকে, মানে ওনার লেখা থেকে মোটিভেটেড হয়ে তিনি লেখালেখি শুরু করেছিলেন, ওই জায়গাটা। আর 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 কি ডিটেকটিভ স্টোরির কথা এলে দেখবে আমাদের বাংলা তো ডিটেকটিভ রাইটিংয়ের ভাণ্ডার যাকে বলে, যেমন সত্যজিৎ রায়ের চরিত্র, মানে সত্যজিৎ রায়ের শ্রেষ্ঠ চরিত্র ফেলুদা, এছাড়া আমাদের ব্যোমকেশ বক্সী, মিতিন মাসি, মানে বহু ক্যারেক্টার এরকম কিন্তু পেয়ে যাবে। তাহলে ওই জায়গা থেকে কিন্তু ফিরে এসে এই ধরনের কোশ্চেনগুলো হতে পারে যে বাংলায় যে সমস্ত ডিটেকটিভ গল্পগুলো আমরা জানি সেই ক্যারেক্টারগুলোর মধ্যে তোমার ফেভারিট কী, তুমি এখন রিসেন্ট কিছু পড়েছো কি না, তো সেই জায়গাগুলো তোমরা দেখে রাখতে পারো। দেখো, সব জিনিসটা বলে দিলে হয় না, এগুলো তো নিজের মাথাতে মানে কমনভাবে, মানে কমন এই বিষয়গুলো যে আসবেই। ডিটেকটিভ বা আমাদের রহস্য জাতীয় কোনো গল্প বললেই যেই বিষয়গুলো আমাদের মাথাতে আসে, বেশ কয়েকটা গল্প মাথাতে আসে, লেখকের নাম মাথাতে আসে, আমাদের প্রিয় ক্যারেক্টারগুলো মাথাতে আসে, তো এগুলোই তো, এগুলো থেকেই তো কোশ্চেন হবে, আর কি আছে। তো এই হলো মোটামুটি ব্যাপার, আজকে এখানেই রইল, নমস্কার।